Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি সুখবর নিয়ে চলে আসলাম। Honor 200 China version কিন্তু চলে এসেছে, 12 256, 12 512 জিবি, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট অলরেডি আমাদের হাতে আছে। আমরা আজকে সারাদিন সেল করবো ইনশাআল্লাহ, যদি স্টকে থাকে। আশা করি কন্টিনিউ এখন পাবেন। যারা গত সপ্তাহে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, বলেছেন যে নেক্সট উইকে আসবে, তাদের জন্য সুখবর, প্রোডাক্ট ঢুকে গেছে এবং প্রাইস একটু যদিও বেশি, আশা করি ঠিক হয়ে যাবে। তো Honor 200 512 GB, 12 512 GB white কালারটি নেওয়ার জন্য নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, শ্বশুরবাড়ি এলাকা থেকে ভাই ব্রাদার চলে আসছে। এই যে কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার? শাওন ভাই। ভিডিও আপনি দেখেন?
জি ভাই, হ্যাঁ, ইউটিউবে আপনার ভিডিও দেখি।
হ্যাঁ, দেখেন না?
জি জি জি, হ্যাঁ দেখে আসছি ভাই।
দেখেন? আপনি দেখেন না?
জি ভাই।
সত্যি মিথ্যা করে নাহলে খেলুম না কিন্তু ভাই।
না ভাই, মিথ্যা বলবো কেন, সত্যি।
আচ্ছা ঠিক আছে, সবাই দেখে তাহলে আলহামদুলিল্লাহ ভালো। ওনার হচ্ছে আমার ভিডিও দেখে কন্টিনিউ, এর জন্য চলে আসছে একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য মূলত, কারণ দোকান তো অভাব নেই। ট্রাস্ট, আসলে মানুষের বিশ্বাস অর্জন করাটা বিশাল কিছু। বিশ্বাস অর্জন করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু নষ্ট করতে কিন্তু সময় লাগে না।
অবশ্যই অবশ্যই।
কোনো কারণে যদি আমার ভুল ত্রুটি বা কিছু দেখে, তাহলে কিন্তু ওনার ট্রাস্টটা উঠে যাবে আমার উপর থেকে। সেই জন্য আমিও চেষ্টা করি সবসময় মানুষকে একদম অথেন্টিক একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক, আমি কনফার্ম করলাম, এবং হোয়াইট কালার আছে, 512 জিবি। ভাই কাটবে। ভাই আমাদের ভিডিও কবে থেকে দেখেন,
ভাই এক মাস ধরে দেখি।
কেমন লাগে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
উনি অনেকবার আমার সাথে যোগাযোগ করেছে, মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে। আসলে অনেক সময় কি হয়, ধরেন ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো বা দুইটা মোবাইল তো সবগুলো এত পরিমাণ ব্যস্ত থাকে, যার কারণে হচ্ছে আপনার ইয়ে করা যায় না আর কি।
ভাই আমরা গত সপ্তাহে যমুনাতে ছিলাম, যমুনা থেকে।
তো আপনাদের ওইখান থেকে তো যমুনা কাছে, যমুনা তো নাই প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
কালকে যমুনার প্রোডাক্ট না পায় আর আইতে আমাকে চাইছে,
যমুনা তো নাই, পাই নাই।
সারা যমুনাতে পায় নাই, পরে এখানে এসে নিচ্ছে রাত্রেবেলা, রাত 9টা বাজে, তাও একদম বন্ধের সময়। বসুন্ধরার মতো প্রোডাক্ট কখনো কোথাও পাবেন না আপনি।
তেল দোকান দিয়ে
একদম সিল প্যাক প্রোডাক্ট খুলতেছে। ভাইয়ের নাম কি গুলো?
এই মোহাম্মদ সাহেব।
শাওন ভাই। শাওন ভাইয়ের বাড়ি হচ্ছে রূপগঞ্জ। রূপগঞ্জে তারাবো নাকি আছে না?
হ্যাঁ, তারাও
আচ্ছা, সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, 2500।
2500।
কি ডনের ভাই ব্রাদার নাকি? এই যে একদম আছে।
জি, টার্বো 4 প্রো 36,000 টাকা।
বলো, ওই যে 36,000 টাকা সাদাটা, আর অন্যগুলো আছে 35,500 টাকা।
সাদা কালারটা 36 পড়বে।
এটা হচ্ছে 100 ওয়াটের চার্জার একটা। নারায়ণগঞ্জের ডনের ভাই ব্রাদার চলে আসছে। এই যে
গাজি আছে আর একটা মুরগি কি আছে জানি,
দেখি খাবারটা আছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন একদম সিল প্যাক করা প্রোডাক্ট। তো চলে আসবেন নেওয়ার জন্য খান ভাইয়ের কাছে অথেন্টিক ডিভাইস। 12 256, 12 512 অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর সব ফোন প্যাকটে। খুব দ্রুত চলে আসবেন, স্টক শেষ হয়ে যাবার আগেই নিয়ে নেবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি।
তো ভাইয়া কেমন লাগছে অথেন্টিক ডিভাইস হাতে পাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ওয়েট করতেছিলেন কিছুদিন নাকি?
জি ভাই।
ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, আমাদের কাছে আইসা কেমন লাগছে?
জি ভাই, খুব ভালো লাগে।
আবারও তো আসবেন? এখন আপনি নিয়েছেন, পরে আই নিবো নাকি? পরে আবার আই নিবো। হ্যাঁ ঠিক আছে, ভাই ব্রাদার পাঠাইবেন না?
জি ভাই।
ঠিক আছে, ফোনটা একটু ধরেন ভাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।